Hello guys, welcome to my channel. আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব মাছের ডিমের। তো ফার্স্টে আমি মাছের ডিমটাকে দেখতে পেলে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে বড়াগুলোকে হালকা আঁচে ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করব না, মিডিয়ামভাবে করব আর কি। তো দেখো বড়াগুলোকে আমি উল্টে ভালো করে ভেজে নিয়েছি গ্যাসটাকে সিমে দিয়ে। এরপর বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। অনেকেই আলু পছন্দ করে না, তারা আলুটাকে স্কিপ করতে পারে, কিন্তু আমি এটাকে আলু দিয়েই করব, আলু দিয়ে তরকারি করব। দেখো আমি আলুটাকে ভালো করে এবার ভেজে নেব, সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে। আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটু ঢাকা দিয়েই ভাজছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় আলুটা। ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে আলুটা আমার। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কড়াই একটু তেল, গোটা জিরে, দুটো দারচিনি, ভালো করে এটা স্মেলের জন্য দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে হয়ে গেলে তারপরে একটু রসুন, একটু আদা আর একটা গোটা টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। মশলাটা শুকিয়ে গেলে তার সাথে একটু আমি জল অ্যাড করে নিচ্ছি। জল অ্যাড করে নিয়ে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়তে শুরু করলে তোমরা দেখতে পেলে যে সাইড থেকে তেল ছাড়া শুরু করেছে। যখন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে তখন আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়াগুলোকে অ্যাড করে নেব ভালোভাবে। এরপর ঝোলটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ রেসিপিটা দেখা।